মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি সজল আপনাদের সঙ্গে আছি মেঘলা পর্যটন কমপ্লেক্সে। আর ভেতরে কি আছে, যদি এটা একটা পার্ক, এই পার্কের মধ্যে কি আছে না আছে সেটা আমি আপনাকে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করব। চলুন যাই দেখি তারপর কি আছে। এন্ট্রি ফি দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরেই আপনারা শুরুতেই পাবেন একটা ঢালু জায়গা, ঢালু রাস্তা। সেটা হচ্ছে ভেতরে যাওয়ার জন্য আপনাকে প্রথমে বুঝিয়ে দিবে এটা একটা পাহাড়ি একটা জায়গা, পাহাড়ের জায়গা যেমনটা থাকে উঁচু নিচু সেরকম একটা পরিবেশ তৈরি করে দিবে। আর তারপরে পাবেন একটা এই ধরনের একটা ওয়াচ টাওয়ারের মতো একটা জায়গা, সেখানে গিয়ে আপনি ছবি তুলতে পারেন বা একটু উঁচু থেকে দেখার চেষ্টা করতে পারেন। মূল আকর্ষণ ছিল হচ্ছে এখানকার ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটাই ছিল এই লেক বা এই পার্কের মূল আকর্ষণ। আমরা ভিতরে প্রবেশ করলাম এবং গুটি গুটি পায়ে আমরা এই ঝুলন্ত সেতুও পার হলাম। ওপারে যাওয়ার পরে আমরা দেখলাম যে আসলে এখানে আর একটু সুন্দর একটা পরিবেশ আছে। তো এখানে আসার পরে দেখলাম শুধু আমরা না, প্রচুর দর্শনার্থী এখানে আসছে এবং দল বেঁধে বেঁধে সবাই আসছে। সেই সঙ্গে আমরাও কিছু সময় এখানে দেখলাম যে আর কি কি আছে সেটাও দেখার চেষ্টা করলাম। মোটামুটি যা এখানে আছে, যেহেতু পার্ক, পার্ক পার্কের মতোই থাকবে। আপনি এখানে মোটামুটি ভালো কিছু সময় কাটাতে পারবেন, বসে থাকতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর অ্যাডভেঞ্চার হলে এই যে আমাদের আহ এক্সেন টিমের দুইজন অতি অ্যাডভেঞ্চার লোকের মতো আপনার বোট নিয়েও এখানে একটু মানে নৌকা চালানোর প্র্যাকটিস করতে পারেন। আর বেশি খুব ক্লান্ত হয়ে গেলে আমার বন্ধুর মতো এরকম কোথাও একদম ঠেক দিয়ে রেস্ট নিতে পারেন, খুবই স্বাভাবিক। বন্ধু তুমি দেখো, তোমার যদি খুব বেশি কষ্ট হয় দাঁড়া থাকতে বা ঠেক দিয়ে থাকতে, তুমি ডানে বা একটু কাঁচা জিরা নিতে পারো, আমরা কিছু বলবো না। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে গুটি গুটি পায়ে পোলাপানের পিছিয়ে গেলাম, উপরে গিয়ে একটু দেখে আসি। এখানে আসার পরে আসলে আমার চোখে তেমন কিছুই পড়লো না, শুধুমাত্র একটা কেবল কার। সেই কেবল কারের জন্যই হয়তো এই জায়গাটা করা। আর এই কেবল কারে উঠে আপনি এখানে একটু ঘুরতে পারবেন। তো এইটুকুর বেশি আর কিছু নাই এখানে। যেহেতু মূল আকর্ষণটুকু দেখিয়ে ফেলেছি, তাই আর আশেপাশে বেশ কয়েকটা রাস্তাও দেখেছি, চোখে পড়েছে, সেদিকে আর গেলাম না। আপনাদেরকে এটুকুই দেখালাম। যদি মেঘলা পর্যটন কমপ্লেক্সে আসেন তো আপনারা এইভাবেই দেখতে পারবেন এবং এই রাস্তার মধ্যে সময় থাকলে ঘুরতে পারবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, তবে পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।